বর্তমানে 100 টাকা বেসিকে 90% পেনশন নির্ধারণ করা হয়। ধরুন আপনি 100 টাকা বেসিকে অবসরে গেলেন, সেখান থেকে আপনাকে 90% হিসাবে গ্রাচুইটি নির্ধারণ করবে। এখন 10% আপনাকে এখান থেকেই আপনার 100 টাকা থেকে মাইনাস হয়ে গেল, রইল 90%। 90% মানে হচ্ছে 90 টাকা। এই 90 টাকাকে আবার আপনি অর্ধেক করবেন, 90 টাকার 50%, তাহলে আপনার আসবে 45 টাকা। এই 45 টাকা আপনি গ্রাচুইটি হিসেবে আপনার জন্য নির্ধারণ হবে, আর বাকি 45% সরকারি ফান্ডে জমা থাকবে। 50%-এ 45 টাকা, সেটার 1 টাকার বিপরীতে আপনি 230 টাকা হিসেবে গ্রাচুইটি আপনার নির্ধারণ হবে। বাকি যে 50% সেটা সরকারের ফান্ডে জমা থাকবে এবং ওই টাকাটার কারণে এখন আপনি অবসরে যাওয়ার পরও বার্ষিক ইনক্রিমেন্ট 5% হারে চাকরিজীবীদের মতো পেয়ে যাবেন। কিন্তু 2015 সালের পূর্বে এই বিধানটা ছিল, বাকি যে 45 টাকা সেই টাকাটারও আবার আপনি অর্ধেক টাকা চাইলে এককালীন তুলে ফেলতে পারবেন, কিন্তু এখন সেটা নেই। তাই একটা মানুষ, বিশেষ করে 20 থেকে নিম্ন গ্রেডের যে মানুষগুলি, কর্মচারীগুলি, বিশেষ করে 15, 16, 17, 18, 19, 20 এই গ্রেডে যারা চাকরি করে তারা খুব কম বেসিক নিয়েই অবসরে যায় এবং তারা যে পেনশন গ্রাচুইটি পায় সারা জীবন দেশের জন্য সেবা করে, দেশের সরকারের জন্য সার্ভিস দিয়ে, নিম্ন গ্রেডের একজন কর্মচারী যে পেনশনটা পায় সারা জীবন শেষ করে, সেটা দিয়ে আসলে তার কিছুই হয় না। তাই এখন আমরা যেটা দাবি করছি সেটা হচ্ছে ওই 90%-এর জায়গায় 100% পেনশনের জন্য গ্রাচুইটি হিসাবে নির্ধারণ করতে হবে এবং পেনশন গ্রাচুইটি 1 টাকার জায়গায় এখন যে 230 টাকা পায় সেই হারটা বাড়িয়ে 1 টাকার জায়গায় আমরা 500 টাকা দাবি করছি। এবং একজন পেনশনার যখন বর্তমানে তার মেডিকেল ভাতা আসে 2500 টাকা, যদি 60 বছর তার বয়স হয়। দেখুন, একজন মানুষ, একজন কর্মচারী যখন অবসরে যায় তখন সে একেবারেই বৃদ্ধ বয়সে পড়ে যায়, বার্ধক্যজনিত বয়সে পড়ে যায়, তখন তার নানা রোগে জর্জরিত থাকেন এবং তখন তার চিকিৎসা খরচটা অনেক বেড়ে যায়। আপনারা জানেন যে এখন একজন চিকিৎসকের কাছে গেলেই কমপক্ষে 1500 টাকা ফি দিতে হয়, তারপরে পরীক্ষা নিরীক্ষা, ঔষধ, অনেক কিছু। তাহলে আপনি 2500 টাকা যদি এক মাসে চিকিৎসা ফি পান, চিকিৎসা ভাতা পান, তাহলে আপনি সেটা দিয়ে কি চিকিৎসা করবেন? অনেক সময় একটা ইনসুলিন কিনতেই তার 2500 টাকার উপরে লাগে। একটা পেন ফিলিং ইনসুলিন ইনজেকশনের দাম 2500 টাকা থেকে 2900, 3000, 3100 টাকা। অনেক রুগী আছে যে পেনফিল ইনজেকশনগুলি ব্যবহার করে। এবং এমনও আছে অনেক অবসরপ্রাপ্ত কর্মচারীরা তাদের ছেলে মেয়ে থেকে বিচ্ছিন্ন, দেখা গেছে ছেলেমেয়েরা তাদেরকে খোঁজখবর নেয় না, ছেলেমেয়েরা বাবা মার ভরণ পোষণ দেয় না। তা সেক্ষেত্রে অনেক বাবা মাই কিন্তু অসহায় হয়ে পড়ে। তাহলে সেই সমস্ত ক্ষেত্রে এই কর্মচারীরা যাতে কারো উপরে নির্ভরশীল হয়ে না পড়ে এবং তারা নিজেরা যাতে সচ্ছলভাবে নিজের চিকিৎসা করাতে পারে, সেজন্য তাদের বর্তমান সময় উপযোগী অনুযায়ী তাদের মেডিকেল ভাতা নির্ধারণ করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এবং আপনারা যারা পেনশনার রয়েছেন, আপনারা সবাই নতুন নবম পে কমিশনের কাছে এই দাবিটি জোরালোভাবে উত্থাপন করবেন। ধন্যবাদ।